জগতে যাবেন, আমি দুনিয়ার জগৎ থেকে কবরের জগতে যাব, আমার পাসপোর্ট ভিসা লাগবে না লাগবে না? কথা বুঝুন, পাসপোর্ট ভিসা লাগবে। তাহলে বলবেন সকালে কি পাসপোর্ট যাদের নেই ফর্ম ফিল আপ করব? না, পাসপোর্ট আপনি পাক্কা মুসলমান হয়ে যান, এটাই হচ্ছে আপনার পাসপোর্ট। শুধু গরু খাওয়া মুসলমান না, পাক্কা মুসলমান হয়ে যান। আর এই মুসলমানের পাসপোর্টের উপরে ঈমানওয়ালার একটা ভিসা লাগিয়ে নেন। মুসলমানের পাসপোর্টের উপরে ঈমানওয়ালার একটা ভিসা লাগিয়ে নেন, তবেই আপনি পরিপূর্ণ ঈমানদার হয়ে গেলেন, যেটা কবরের ফেরেশতারা আপনাকে ছেড়ে দেবে। তাহলে দুই নম্বর কথা বললাম যে আল্লাহ বলেছেন ঈমান না নিয়ে মরিস না। এবারে বুঝি ঈমান না নিয়ে মরতে তো বারণ করেছেন, কিন্তু মরবো কবে আর ঈমানদার হবো কবে? আচ্ছা, কবে মরবো কেউ জানি? জানি না। তবে রসুল বলেছেন আমার উম্মতের হায়াত গড়পত্তায় ষাট থেকে সত্তর বছর। কেউ হয়তো একজন বলবেন যে আপনি তো বললেন ষাট থেকে সত্তর, কিন্তু আমার বয়স তো পঁচাত্তর। আপনি সত্তর পেরিয়েছেন মানে বর্ডার টপকে গেছেন। যে কোনো মুহূর্তে আপনাকে বিএসএফ অ্যাটাক করতে পারে, আপনি পাসপোর্ট ভিসা রেডি রাখুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আন-নাউমু আখুন মাউত, ঘুম হলো মরণের ভাই। কোন মানুষ যখন ঘুমিয়ে যায় তার ভিতর থেকে রুহটা বেরিয়ে যায়, ওই রুহটা আসমান আর জমিনের মাঝখানে ঘুরতে থাকে, ঘুরে ঘুরে এসে যখন মানব দেহের ভিতরে প্রবেশ করে তখনই তার ঘুম ভাঙে। এজন্য রাসূলুল্লাহ বলেছেন ঘুম ভাঙার পরে দোয়া যদি পড়তে নাও জানো, অন্তত এতটুকু বলো আলহামদুলিল্লাহ, রূহ ফিরে এসেছে, আল্লাহ শুকরিয়াটা আদায় করো। তা না হলে রূহ যদি ফিরে না আসতো মাইকে ঘোষণা হতো জোহরবাদ জানাজা লাশ। জি, তাহলে আমরা কবে মরবো জানি না, মরতে হবে এটা জানি। আল্লাহ বলেছেন আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুসাইয়াদা। মরণ এমন একটা জিনিস, মরব না বলে মরণের ভয়ে কেউ যদি সুদৃঢ় অট্টালিকার মধ্যে আবদ্ধ হয়ে যায় তবুও সে মরণের হাত থেকে ছাড় পাবে না।
টাকার বিনিময়ে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পাওয়া সম্ভব। আপনার টাকা আছে, আপনি মনে করছেন আমি কোন সরকারি হসপিটালে চিকিৎসা হব না, আমি চান্নককে চলে যাব, আমি না ওখানে না অ্যাপোলোতে যাব, না এখানে নয় আমি ব্যাঙ্গালোরে যাব, সেখানে নয় আমি চেন্নাইতে যাব, আমি আমেরিকায় যাব। টাকার বিনিময়ে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পাওয়া সম্ভব, কিন্তু যত টাকা আছে আপনার আমার, সব টাকাগুলোকে এক জায়গায় করে ভারতবর্ষের কোন বিখ্যাত ডাক্তারকে যদি ডেকে বলা হয়, ডাক্তারবাবু কত টাকা লাগবে আপনার বলেন আমি দেব, তবে এমন ওষুধ দেন জীবনে যেন আমার মরণ না হয়, হবে? হবে না। যদিও ইদানিং দেখছি জার্মানির কিছু বৈজ্ঞানিকরা ওরা নাকি একটা ওষুধ আবিষ্কার করছে, যে ট্যাবলেট খেলি আড়াইশো বছর বাঁচবে, তবে তারপরে আবার মরতে হবে। তার মানে ওরাও যে মরণের হাত থেকে নিষ্কৃতি দিতে পারবে এটা বলতে পারছে না। আর পৃথিবীতে যত দল মত সব যাই আছে, একটা কথাতে সবাই কিন্তু একমত যে মরতে হবে, এটাই কারোর দ্বিমত নেই। তাহলে মরণ হবে এটা আমরা জানি, তবে পাশাপাশি এ বিশ্বাসটাও আমাদের আছে, মরবো তবে এক্ষুনি মরবো না। ভুল বললাম কথাটা? যে মানুষটা নামাজ পড়ে না তারে যদি বলি ভাই নামাজ পড়লে হতো না, সে বলে পড়বো তো একটু বয়স হোক। ভাই হজটা করলে হতো না, বলে যাবো তো একটা ছেলে একটা মেয়ে বিয়ে দিতে বাকি আছে, ওদের দিয়ে নেই, একটু বাড়িটা কমপ্লিট করলে তারপর যাব। তার মানে এর চিন্তা যতদিন কমপ্লিট না হবে ততদিন হবে না। আল্লাহ নবী বললেন, সাহাবীরা তোমরা দুনিয়ার জমিনে কতক্ষণ বাঁচার ইচ্ছা করো? সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি ফজর থেকে নিয়ে জোহর পর্যন্ত দুনিয়া জমিনে বাঁচার ইচ্ছা করতে পারি? দয়া নবী বলেছিলেন, সাহাবীরা জীবনেও কোনদিন এমন আশা করো না। হুজুর আমরা জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত দুনিয়ার জমিনে কি বাঁচার ইচ্ছা করতে পারি? নবী বললেন, সাহাবীরা, জীবনেও কোনোদিন এমন আশা করো না। হুজুর, আমরা আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত দুনিয়ার জমিনে কি বাঁচার ইচ্ছা করতে পারি? রসুল বললেন, সাহাবীরা, জীবনেও কোনোদিন এমন আশা করো না। হুজুর, আমরা মাগরিব থেকে নিয়ে এশা, এশা থেকে নিয়ে ফজর পর্যন্ত দুনিয়ার জমিনে কি বাঁচার ইচ্ছা করতে পারি? নবী বললেন, সাহাবীরা, জীবনেও কোনোদিন এমন আশা করো না। ও আমার সাহাবীরা, নামাজ পড়ছো তোমরা, ডান দিকে সালাম ফিরিয়েছো, বাম দিকে সালাম ফেরাতে পারবে। ডান দিকে সালাম ফিরিয়েছো, বাম দিকে সালাম ফেরাতে পারবে। এমন আশা তোমরা জীবনেও কোনোদিন করো না, এর ভিতরে তোমার মরণ হয়ে যেতে পারে। ডান দিক থেকে বাম দিকে সালাম ফেরাতে কত সময় লাগে বাবা? কয়েক সেকেন্ড, কয়েক সেকেন্ড। রাসূলুল্লাহ বললেন, এতটুকু সময় দুনিয়ায় বাঁচার ইচ্ছা করো না, এর ভিতরই তোমার মরণ হয়ে যেতে পারে। দেখেননি মসজিদে নববী শরীফে সিজদায় গিয়েছে একজন ব্যক্তি রিয়াজুল জান্নাতে, সিজদা থেকে আর উঠলো না, সিজদা হালতেই তার ইন্তেকাল হয়ে গেল। তাহলে মরণ যে কোনো সময় আসতে পারে, এর জন্য কোনো বয়সের দরকার হয় না। দিয়েছেন, আমি আজরাইল সারাটা জীবন আপনার বান্দা বান্দির কাছে গাল শুনতে থাকবো। আল্লাহ আমাকে এমন দায়িত্ব দিয়েছেন, সারা জীবন আমি কি লোকের গাল কুড়াবো কেন? আজরাইল আলাইহিস সালাম বলেছিলেন, ও মুমিন, আমি যখন জনম দুঃখিনী মায়ের পাশ থেকে কলিজার টুকরা সন্তানের জানটা কবজ করে নেব, সন্তান হারা মা আমি আজরাইলকে গালিগালাজ করতে থাকবে। আল্লাহ পাক আমি যখন সন্তানের পাশ থেকে জনম দুঃখিনী মায়ের জান কবজ করে নেব, এতিম মা হারা বাচ্চাগুলো আমি আজরাইলকে গালিগালাজ করতে থাকবে। আল্লাহ পাক, আমি যখন স্বামীর পাশ থেকে বিবি জানটা কবজ করে নেব, বিবি হারা স্বামীগুলো আমাকে গালিগালাজ করতে থাকবে। আমি যখন স্বামীর পাশ থেকে, আমি যখন বিবির পাশ থেকে স্বামীর জান কবজ করে নেব, স্বামী হারা বিধবা বিবিগুলো আমি আজরাইলকে গালিগালাজ করবে। আল্লাহ পাক বলেছিলেন, ও আমার ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম, আমি আল্লাহ আমার দেওয়া দায়িত্ব তুমি পালন করো, আমার দেওয়া দায়িত্ব তুমি পালন করো। আমি আল্লাহ তোমাকে বলে দিলাম, কোনদিন তোমার গাল শুনতে হবে না। ও আজরাইল, আমি আমার বান্দা বান্দিদের মরণের এমন এমন কারণ সৃষ্টি করে দেব, আমার বান্দা বান্দিরা শুধু কারণের পিছনে ছুটতে থাকবে, তোমার কথা ওদের মনে থাকবে না। কি বললেন আল্লাহ? যে বান্দা বান্দির মরণের এমন এমন কারণ সৃষ্টি করে দেব, ওরা শুধু কারণের পিছনেই পড়ে থাকবে, তোমার কথা ওদের মনে আসবে না। বাবা, লোকটা মারা গেল, কি হলো? বলছে ক্যান্সার হয়েছে। কি হলো গো? বলে স্ট্রোক হয়েছে। কি হলো? অ্যাক্সিডেন্ট হয়েছে। কি হলো? বলে আর বলো না, হঠাৎ করেই ভালো মানুষ। কেউ কি কোনোদিন বলেছে যে আজরাইল এসে মেরে দিয়ে গেছে? না। আল্লাহ বললেন, আজরাইল তুমি তোমার দায়িত্ব পালন করো, আমি এমন এমন কারণ সৃষ্টি করে দেব তোমার কথা ওদের মনে থাকবে না। আজরাইল আলাইহিস সালাম তার দায়িত্ব পালন করলেন। আজরাইল আলাইহিস সালাম বললেন, ও আল্লাহর বান্দা বান্দিরা, মরণের কষ্ট, মরণের জাকান্দারি অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন। আলাইহিস সালামের চেহারাকে আল্লাহ এমন করেছেন, সাতটা সমুদ্রের পানি যদি তার মাথায় ঢেলে দেওয়া হয় পৌঁছাবে না।
আল্লাহ নবী নূরের জবানে জানিয়ে দিলেন, সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা যদি মনে মনে করো তোমাদের মরণের কষ্টটা কম হয়ে যাক, মরণটা তোমাদের আসানের সঙ্গে হয়ে যাক, মরণটা তোমাদের সহজভাবে হয়ে যাক, তোমরা তোমাদের জীবনে তিনটে আমল করো, তোমরা তোমাদের জীবনে তিনটে গুণ অর্জন করো। মরণের কষ্ট যদি কমাতে চাও, তিনটে আমল করো, তিনটে গুণ অর্জন করো। ও আমার সাহাবীরা, তোমরা যদি তোমাদের জীবনে তিনটে আমল করতে পারো, তিনটে গুণ যদি অর্জন করতে পারো, তোমাদের মরণটা ওই রকম মরণ হবে যেমন মায়ের কোলে সন্তান মায়ের স্তনে দুধ পান করতে করতে ঘুমিয়ে যায়, তোমাদের মরণটা ওই রকম আসানের মরণ হবে, ওই রকম সহজ মরণ হবে। ওই জাহান্নামের ভিতরে কোনদিন আর মরণ হবে হয়ে গেলাম। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক গম্ভীর আওয়াজে মুজরিমুন, আয় আমার গুনাহগার বান্দা বান্দিরা, আয় আমার পাপী বান্দা বান্দিরা, বেরিয়ে যা, দূর হয়ে যা, আলাদা হয়ে যা। আমার নেককার নেককার বান্দা বান্দিদের দলে তোদের কোনো জায়গা হবে না। ও নওজোয়ানেরা, ও আমার মুরব্বী বাবাজিরা, মায়েরা বোনেরা, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যেদিন বলবেন অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, সেদিন আমার আপনার জায়গাটা নেককারদের দলে হবে না বদকারদের দলে হবে? নেককারদের সঙ্গে থাকবো না বদকারদের সঙ্গে থাকবো? কদিন, কত ঘন্টা, কত রাত আল্লাহর কাছে কেঁদেছি, আল্লাহ কিয়ামতের ময়দানে আমাকে যেন আপনার নেককার বান্দাদের দল থেকে তাড়িয়ে দেবেন না। আল্লাহ কিয়ামতের ময়দানে আমার জায়গাটা আপনার নেককার বান্দাদের দলভুক্ত করে দেবেন।
এ কান্না কাঁদা হয়েছে? তাহলে দুনিয়ার চিন্তা করলাম, ও চিন্তাটা হলো না, ও চিন্তাটা করলাম না। আজকে যদি আখেরাতের চিন্তাটা করতাম তাহলে কখনই আমাদের সময়টা বেশি চায়ের দোকানে যেত না, মসজিদে যেত। আজকে মুসলমানের ছেলেরা যতটা না সময় মসজিদে দেয়, মাদ্রাসায় দেয়, ধর্ম শেখার জন্য ইমাম সাহেবের কাছে দেয়, এরা তার চাইতেও বেশি সময় পার্টি অফিসে আর চায়ের দোকানে দেয়, রেস্টুরেন্টে দেয়, পার্কে দেয়। মসজিদে গেলেই তো আমরা ব্যস্ত। কিছু মানুষ আছে নামাজ পড়ে, কিছু পড়ে না। তবে যারা পড়ে তাদের ভিতরে কিছু ভাগ রয়েছে। কি? একদল আছে কিছু জেনে শুনে পড়ে, আর একদল শুধু দল যার দল ভারী করে, কিচ্ছু জানে না। কথা বোঝেননি? মসজিদে গেলেই ব্যস্ত। ইমাম সাহেবের কেরাত যদি লম্বা হয়, দোয়া যদি লম্বা হয়, বায়ান যদি লম্বা হয়, মসজিদ থেকে বেরিয়েই বলছে এই ইমাম আর চলবে না, এটা তাড়া। কেন? বলছে খেয়ে খেয়ে গায়ে চর্বি জমে গেছে, মানে সব খাওয়া যেন ও একলাই দেয়। বলে দোয়ার বেগ দেখো। অথচ ওই লোকটাই কিছুক্ষণ পরে দেখবেন চায়ের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা পরের গীবত করতে ব্যস্ত। সেখানে আর আমাদের ভিতরে একটা গুণ আছে ভালো, আমরা পর সমালোচনা করতে ভালোবাসি। আত্মসী যার চল্লিশ বছরের জীবন নিয়ে আমি সার্চ করছি, আমি নিজে ভেবে দেখি যে আমার চল্লিশ বছরে আমি কি ছিলাম, আমার তিরিশ বছরে আমি কি ছিলাম, আমি কি। যতদিন আমরা পর সমালোচনা বাদ কে বললেন আল্লাহ আমার সবচাইতে সবচাইতে নাফরমান ব্যক্তি কে আল্লাহ, সবচাইতে নাফরমান ব্যক্তি কে আল্লাহ, তাকে একটু দেখতে চাই। আল্লাহ পাক বললেন মুসা সকালবেলা রাস্তা বসবে, সর্বপ্রথম তোমার সামনে দিয়ে যে ব্যক্তিটা যাবে ওই ব্যক্তি হচ্ছে আমার ব্যক্তি। তো মুসা নবী আলাইহিস সালাম বসে আছেন, দেখছেন অল্পক্ষণের ভিতরে এক ব্যক্তি একটা বাচ্চা কোলে করে নিয়ে মুসা নবীর সামনে দিয়ে যাচ্ছে। গল্প বলছি না, আল্লামা ইবনুল জাউজি তার কেতাবের ভিতরে লিখেছে। তো মুসা নবী দেখে নিলেন যে এই ব্যক্তিটা বর্তমানে সবচাইতে পাপী, গুনাহগার, নিকৃষ্ট ব্যক্তি।
চলে গেলেন উনি। এবারে নবী মুসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ জামানার সবচাইতে খারাপ বদমায়েশ পাপী লোকটাকে তো দেখলাম, কিন্তু এই জামানার সবচাইতে ভালো লোকটাকে একটু দেখতে চাই। আল্লাহ ওই লোকটাকে আমাকে একটু দেখাবেন। আর মুসা নবী ছিলেন কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলতেন। তো আল্লাহ বললেন, মুসা ওই রাস্তায় ওখানেই বসে থাকো, সন্ধ্যাবেলা যে লোকটা এই রাস্তা দিয়ে প্রথম ফিরবে ওই লোকটাই এ জামানার সবচাইতে ভালো ব্যক্তি। মুসার কাছে দেখতে চেয়েছিলাম সবচাইতে খারাপ ব্যক্তি, যাকে দেখালেন সবচাইতে খারাপ ব্যক্তি। আবার বললাম আল্লাহ সবচাইতে ভালো লোকের দেখতে চাই, সেই লোকটাকে আবার দেখাচ্ছেন আল্লাহ, এ এত খারাপ তো ভালো হলো কি করে সন্ধ্যার মধ্যে? আল্লাহ পাক বললেন, ও আমার নবী মুসা, আমার ওই বান্দা তার সোনার মানিক বাচ্চাকে কোলে করে নিয়ে জঙ্গলে গিয়েছিল। ছোট্ট বাচ্চাটা আব্বাকে জিজ্ঞাসা করলো, আব্বা জান, এই জঙ্গলটা তো অনেক বড়,